আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড 2-তে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে মোট ৮টি ট্রেডে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। আপনারা অনেকেই প্রশ্ন করছেন এখানে যে ট্রেডগুলো রয়েছে, যেমন cook unit, cook mess, cook হাসপাতাল, bandsman, painter and decorator and painter, carpenter and tinsmith, এ সকল ট্রেডের কাজ কি? আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে এ সকল ট্রেডের কাজ সম্পর্কে একটু ধারণা দেবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেবো এ সকল ট্রেডের কাজ কি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন এখানে কোন ট্রেডের কাজ কি। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে কুক ইউনিট নিয়োগ করা হবে। কুক মানে হলো যারা রান্নার কাজ করে থাকবেন তাদেরকে কুক বলা হয়। যে সকল প্রার্থীরা সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটে রান্নাবান্না করবেন তাদেরকে কুক ইউনিটে নিয়োগ করা হবে। এরপর রয়েছে কুক মেস, যারা মেসে রান্না করে থাকবেন তাদেরকে কুক মেস বলা হয়। কুক মেসে যে সকল প্রার্থীদের চাকরি হবে তারা মেসে রান্নাবান্নার কাজ করে থাকবেন। এরপরে কুক হাসপাতাল, এখানে আবেদন যারা করবেন তারা সেনাবাহিনী পরিচালিত বিভিন্ন হাসপাতাল রয়েছে সেখানে রান্নার কাজ করে থাকবেন। এরপরে রয়েছে ব্যান্ডসম্যান, যে সকল প্রার্থীরা বাদ্যযন্ত্রে পারদর্শী তারা এ পদে আবেদন করতে পারবেন। তাদের কাজ থাকবে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো। এ পদে drum, brass band, clarinet, bagpipe, trumpet ইত্যাদিতে পারদর্শী থাকবেন, তাদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে পেইন্টার বা পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যে সকল প্রার্থীরা যোগদান করবেন সে সকল প্রার্থীদের পেন্টিংয়ের কাজের উপর পারদর্শী হতে হবে। পেন্টিং মানে বিভিন্ন ধরনের আর্টের উপরে পারদর্শী হতে হবে। বিভিন্ন ফুল, ফল ও দৃশ্য অঙ্কন করতে পারেন, আপনারা এই ট্রেডে আবেদন করতে পারেন। পেন্টার ট্রেডে আপনাদের চাকরি করার সুযোগ রয়েছে। এরপর রয়েছে কার্পেন্টার, এ পদে যাদের চাকরি হবে তাদের কাঠমিস্ত্রির কাজ করতে হবে। সো আপনারা যারা কাঠমিস্ত্রির কাজে পারদর্শী আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে টিম স্মিথে যাদের চাকরি হবে আপনাদের ঝালাইয়ের কাজে পারদর্শী হতে হবে। যারা ইতিমধ্যে গ্যারেজের বিভিন্ন কাজকর্ম জানেন আপনারা এই ট্রেডে আবেদন করতে পারবেন। টিম স্মিথ ট্রেডে আপনাদের চাকরি হওয়ার সুযোগ রয়েছে। আশা করি এই ৮টি ট্রেডের কাজ সম্পর্কে বিস্তারিতভাবে বুঝতে পারছেন। এই সার্কুলারে আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।